একশো তেতাল্লিশ নম্বর বিএনবিএসএফের উদ্যোগে সীমান্তবর্তী বালতি হাই স্কুল চত্বরে মানব পাচার প্রতিরোধের উপর এক বিশেষ সচেতনতা শিবির হয়ে গেল। আপনারা দেখছেন সেই সময়কার বিশেষ মুহূর্তে ধারণকৃত ভিডিও চিত্র Aajker Swarupnagar পত্রিকার অনলাইনে। এখন শুনুন বিস্তারিত। একশো তেতাল্লিশ বিএনবিএসএফের উদ্যোগে হাকিমপুর অ্যান্টি হিউম্যান ট্রাফিকিং ইউনিটের সহযোগিতায় আজ উনিশে আগস্ট দুপুর দুটো থেকে সাড়ে তিনটে পর্যন্ত বালতি হাই স্কুল চত্বরে মানব পাচার প্রতিরোধের উপর এক বিশেষ সচেতনতামূলক কর্মসূচি হয়ে গেল। এই সময় সংশ্লিষ্ট বিষয়ের উপর আলোকপাত করেন ইন্সপেক্টর নির্মল ঘোষ, বিদ্যালয়ের প্রধান শিক্ষক সুব্রত সেন, সহযোগী সংগঠনের প্রতিনিধি রফিকুল গাজী ও অ্যান্টি হিউম্যান ট্রাফিকিং ইউনিটের প্রতিনিধি জয়তুন বোড্ডা, সহযোগী সংগঠন সংলাপের প্রতিনিধি অজিত ঘোষ, অভিজিৎ মজুমদার প্রমুখ। সীমান্তবর্তী এলাকায় বয়স সন্ধিক্ষণে পড়ুয়াদের বিভিন্ন সমস্যা নিয়ে আলোকপাত করেন বক্তারা। কর্মসূচিতে মানব পাচার প্রতিরোধ, বাল্যবিবাহ প্রতিরোধ, শিশু শ্রমিক মুক্ত অঞ্চল গঠনের সাথে সাথে শিক্ষার প্রয়োজনীয়তা, সামাজিক মাধ্যমের সুবিধা অসুবিধা নিয়ে বিস্তারিত তথ্য তুলে ধরেন আগত ছাত্রছাত্রীদের সামনে। কর্মসূচিতে উপস্থিত ছিলেন বালতি হাইস্কুলের প্রধান শিক্ষক সুব্রত সেন, সংলাপের প্রতিনিধি অভিজিৎ মজুমদার, অরিজিৎ ঘোষ, বিউটি মল্লিক, ট্যাক্সিস রুহি সহ হাকিমপুর বিওপির অ্যান্টি হিউম্যান ট্রাফিকিং ইউনিটের ইন্সপেক্টর নির্মল ঘোষ, বি রহমতুল্লাহ সহ একশো জন পড়ুয়া, যার মধ্যে বত্রিশ জন ছাত্র ও আটষট্টি জন ছাত্রী। অনুষ্ঠান শেষে পড়ুয়ারা সীমান্তবর্তী এলাকায় এই ধরনের সচেতনতামূলক কর্মসূচি গ্রহণ করার জন্য সাধুবাদ জানান। আগত ছাত্রছাত্রীদের সামনে নিয়ে অ্যান্টি হিউম্যান ট্রাফিকিং ইউনিটের প্রতিনিধিরা কি বক্তব্য রাখলেন শুনতে আমাদের সাথে থাকুন, চোখ রাখুন।
কতজন ফোন আমরা ব্যবহার করি, মানে এরকম স্মার্টফোন কতজন, তারা একটু হাত তুলুন, এটা একটু দরকার। যারা স্মার্টফোন ব্যবহার করছেন বলছি, যারা একটু বড় করে হাত তুলুন, আমার কোনো অসুবিধা নেই, এখানে কেউ কাউকে কিছু বলবে না। আমি শুধু দেখতে চাই কতজন এই স্মার্টফোনটা ব্যবহার করে, একটু বড় করে হাত তোলা যাক। আচ্ছা, আমাদের একটাই চিন্তাধারা থাকে যে আমরা সমাজটাকে ভালো করব, সমাজটাকে আমরা অপরাধ বা খারাপ কাজ থেকে চেষ্টা করব। তো এই চেষ্টার মধ্যে আমরা তোমাদেরও সহযোগিতা চাই। আজকে আমরা বেসিক্যালি যে জন্য আমরা এখানে এসেছি, দাদা খুব সুন্দর বলছেন যে অনলাইন নেট না থাকলে মোবাইল আর কেউ হাত হাত নিচ্ছে না। কিন্তু একটা জিনিস বোঝা যাচ্ছে, আমি যদি অন্য জায়গায় থাকি, আমার সাথে যদি তোমার কোনো রকম যোগাযোগ থাকে, তুমি অনলাইনে আসলে কিন্তু দেখে নেবো এ জেগে আছে, কিন্তু ঘুমায়নি।
বললাম একটা জায়গায় কিন্তু মার খেয়ে যাচ্ছে। অনলাইন অনলাইনে আসলেই ওখান থেকে বলে দেবে যে হ্যাঁ অনলাইনে আসে, ফেসবুক হয়ে গেল চ্যাটিং, কি করছো, খাওয়া দাওয়া করেছো, কি খেয়েছো। কিন্তু আমরা চাই মোবাইল, ল্যাপটপ বা ইলেকট্রনিক্স কোনো জিনিস নিয়ে আমাদের যে সময় এখন, আমাদের যে বয়স, সেই বয়সে আমরা কি জন্য আছি এখানে, কি জন্য আমরা পড়াশোনার জন্য স্কুলে, তো আমরা পড়াশোনা সম্বন্ধে, শিক্ষা সম্বন্ধে যে জিনিসগুলো সেইগুলোকে আমরা ওর থেকে লাভ উঠাবো।
और भी बहुत सारा चीज है जो हमारे बॉडी का ऑर्गन एक एक चीज बिक्री होता है। भीख मांगने के लिए देखा होगा, मंदिर के बाहर में बैठे रहते हैं, उसका हाथ पार हाथ पैर काट के भीख मांगने के लिए बैठा देते हैं, है ना? किस लिए होता है? इसका भी एक बहुत बड़ा रैकेट है, बिजनेस है। क्या है इसका बहुत बड़ा? तुम लोग बोलोगे ना, আমার মা শুধু বকে, मेरी मम्मी सिर्फ डांटती है, मैं घर छोड़ के चला जाऊंगा। वहां ट्रैफिकर बैठा होगा, आपको पकड़ के हाथ पैर काट के कहाँ बैठा देगा? भीख मांगने के लिए बैठा देगा। इसलिए अपने घर बार को, अपने पेरेंट्स को छोड़कर कहीं नहीं जाना है। समझ में आया? आया कि नहीं आया? क्या आया? ठीक है, thank you.